এটা হচ্ছে প্রিমিও গাড়ি, প্রিমিও দুই হাজার পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে। গাড়িটা হান্ড্রেড পারসেন্ট অকটেন ড্রাইভ এবং এটা ফার্স্ট পার্টি ইউজার এবং ডাক্তার ফ্যামিলিতে গাড়িটি ইউজ হয়েছে। গাড়িটা অনেক সুন্দর। এটার মধ্যে আপনি বেজ ইন্টেরিয়র পাবেন এবং প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। গাড়িটা অনেক ফ্রেশ, আমি কাছ থেকে দেখানোর জন্য ট্রাই করতেছি আপনাদেরকে। সামনের লাইট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট এবং ফগ লাইট অ্যাক্টিভ আছে। সামনের গ্রিলটা অরিজিনাল এবং ছত্রিশ সিরিয়াল। সিরিয়ালটা কিন্তু যখন রিসেল করবেন তখন এটা অনেক ডিমান্ড, তখন এটা ভ্যালুটা পাবেন। এই লাইটটা অরিজিনাল এবং ফগ লাইটটা অ্যাক্টিভ আছে। অ্যালোরিং ভালো কন্ডিশনে আছে এবং চাক গ্লাস গ্লাস হচ্ছে আপনার এই দেখেন টয়োটার যেই স্টিকার থাকে টয়োটার, এবং ওখানে দেখেন ডাক্তার স্টিকার আছে, মানে এই গ্লাসটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল গ্লাস। এবং ভিতরে হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র, মানে বিস্কিট কালার পাবেন। এবং এই উডেনগুলো হচ্ছে আপনার কাঠালি কালারের উডেন এবং ভিতরে আপনারা প্রত্যেকটা পার্টে সব কিছু অথেন্টিক অবস্থায় পাবেন। এখানে দেখেন এই যে আপনার জাপানি স্টিকার আছে। আপনারা চাইলে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগাই নিতে পারেন। আমি যেভাবে পেয়েছি আসলে আমি আর কিছু করার সুযোগ হয় নাই আমার। এই ভিতরটাও দেখেন কতটা ফ্রেশ। প্রিমিও গাড়ি হচ্ছে বাংলাদেশের রাজকীয় গাড়ি। এটা রিসেল ভ্যালু অনেক ভালো। আপনারা যদি প্রিমিও গাড়ি কেনেন এটা রিসেল ভ্যালু ভালো পাবেন। আর এটা হচ্ছে সিলভার কালারের অরিজিনাল কালারের গাড়ি। আপনার পিছনের যে লাইটগুলো আছে এই লাইটগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং ব্যাকডালা কিন্তু রিমোটে ওপেন হয়। এই লাইটটা অরিজিনাল এবং এই লাইটটা অরিজিনাল। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে আপনার এই গ্লাসটা অরিজিনাল এবং ডাক্তারি স্টিকারটা পিছনে ইনস্টল করা আছে। আপনারা চাইলে যে কোনোভাবে আপনারা অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে নিতে পারবেন। এবং পিছনে কিন্তু এখনও কালার বা টাচ আপ করা হয় নাই। এক্সপায়ার চাকা, অ্যালোরিং, জগ হুইলেন্স যা কিছু থাকার দরকার এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। এই চাকার কন্ডিশন একবারে নূতন, আপনাদের কিচ্ছু করতে হবে না। এবং ডান পাশের দরজাটা দেখেন, এখানে একটা সাউন্ড সিস্টেমের অপশন আছে এবং এখানে হচ্ছে আপনার উডেন, কাটালে কাটালে উডেন, ভিতরে আর্মরেস্ট আছে। হ্যাঁ, গাড়িটা দুই হাজার পনেরো মডেলের গাড়ি হিসাবে অনেক সুন্দর কন্ডিশনে আছে। এবং আপনারা পেয়ে যাবেন এখানে পুশ স্টার্ট এবং এখানে ট্রিপটনিক, সরি ট্রিপটনিক না, এটা হচ্ছে আপনার এসি সাউন্ড সিস্টেম, তারপরে আপনার এসির ভলিউম টলিউম এগুলো কমাইতে পারবেন, আপ ডাউন করতে পারবেন। ড্যাশবোর্ডটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং আরেকটা জিনিস দেখেন, এখানে স্টিকার আছে, স্টিকারটা দেখেন কিন্তু এটা জাপানি স্টিকার। আমি আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখিয়ে দিব।
যান সামনে যান। গাড়ির যে সাথে ইঞ্জিন আসছে জাপান থেকে, সেম ইঞ্জিনটা ভিভিটিআই ইঞ্জিন এবং এটা অরিজিনাল ইঞ্জিন। এই ইঞ্জিনটা অনেক সুন্দর এবং ফ্রেশ এবং ভিতরের পার্ট টু পার্ট দেখেন কতটা সুন্দর। এই মার্সেলগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মার্সেল এবং গাড়ির সাথে মার্সেল। আরেকটা জিনিস দেখাবো আপনাদের, এটা হচ্ছে আপনার জাপানি যে স্টিকার থাকে সেই স্টিকারগুলো কিন্তু ইনস্টল করা আছে গাড়ির বনারে। যারা প্রিমিও গাড়ি নিতেছেন, নিতে চাচ্ছেন বা নিবেন মনে করতেছেন, আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা ইউনিট হবে। কারণ এক নম্বরে এটা রিসেল ভ্যালু ভালো পাবেন, দুই নম্বরে পার্টস পাবেন অ্যাভেলেবল, পার্টস সব জায়গায় পাবেন, এবং তিন নম্বর হচ্ছে যে কোনো জায়গার সাথে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, যেটা ভালো লাগতেছে না আর একটা নিয়ে নিতে পারবেন। আমি মডেলটা আবার বলে দিচ্ছি, দুই হাজার পনেরো মডেলের বাইশে registration, first party user, silver কালারের গাড়ি এবং ভিতরে বেজ ইন্টেরিয়র। এই গাড়িটার প্রাইস পড়বে আজকে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি ফ্রেশ ঝামেলামুক্ত একটা গাড়ি নিতে চান তাহলে আমাদের ঢাকা কার এক্সপ্রেসে এসে যোগাযোগ করেন। এই গাড়িটা বেস্ট একটা ইউনিট হবে এবং আপনার ফ্যামিলির জন্য নিরাপত্তা দিবে, কারণ এই গাড়িগুলো অনেক ভালো। তো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিন। আপনাদের যদি কোনো নিত্য নতুন গাড়ি লাগে তাও আমাদের কমেন্টে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।